আমরা আবার চলে এসেছি আমাদের নতুন ভিডিও নিয়ে, যেখানে আমরা কি পড়ছি Tripura Board of Secondary Education, that means T B S E class সিক্সে আমরা Math করছি। ওকে, যার মধ্যে আমরা অলরেডি চ্যাপ্টার ওয়ান টু শেষ করে নিয়েছি। তোমরা চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে বা আমার যে প্লেলিস্ট আছে প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। সংখ্যা নিয়ে খেলো আজকে তৃতীয় অধ্যায়, যার বেসিক পার্ট আমরা অলরেডি করে নিয়েছি আগের ভিডিওতে। আজকে আমরা এক্সারসাইজ সলিউশন করব। তো চলে যাই অনুশীলনী থ্রি পয়েন্ট ওয়ান। বলেছে নিম্নলিখিত সংখ্যাগুলোর উৎপাদক লিখো। তো আমরা আগের দিনে শিখেছি উৎপাদক কিভাবে লিখতে হয়। স্যার টোয়েন্টি ফোর আছে, টোয়েন্টি ফোরের উৎপাদক কিভাবে লিখবো? ফার্স্ট ওয়ান লিখবো, লাস্টে টোয়েন্টি ফোর লিখবো। এরপর টোয়েন্টি ফোর কি দুইয়ের টেবিলে আছে? দুইয়ের নাম তাতে হ্যাঁ স্যার, বারো দুগুণি চব্বিশ। হুম, তিনের নামটায় আছে কি? হ্যাঁ স্যার, সরি তিনের নামটাতে নেই, আমি বারোকে ভেবেছিলাম, এক্সট্রিমলি সরি। ওকে, তো তিনের নামটাতে তো নেই, চারের টেবিলে আছে কি? হ্যাঁ স্যার আছে, চার ছয় চব্বিশ। পাঁচের টেবিলে নেই, ছয়ের টেবিল আছে, কিন্তু ছয় তো লিখে নিয়েছি, তাহলে আর চেক করবো না। তাহলে এগুলো হলো চব্বিশের উৎপাদক। This is my answer. Okay, B fifteen আছে, কি করে লিখবো? ওয়ান লিখবো, ফিফটিন লিখবো। দুইয়ের টেবিলে আছে কি? নেই। তিনের টেবিলে হ্যাঁ আছে, তিন পাঁচা পনেরো। চারের টেবিলে আছে কি? নেই। পাঁচের টেবিলে আছে, বাট পাঁচ লিখে নিয়েছি, তাহলে শেষ, আর চেকই করবো না, খতম, বাস হয়ে গেল। সিতে আছে টোয়েন্টি ওয়ান, ওয়ান লিখবো, টোয়েন্টি ওয়ান লিখবো। টু এর টেবিলে নেই, আমরা জানি থ্রি এর টেবিলে আছে, তিন সাত একুশ, এবং কি সাতের টেবিলে আছে, আর কোনো টেবিলেই নেই। তাহলে এগুলো হবে একুশের উৎপাদক। This is the answer. Okay, পারবে তো? আরও কিছু করে দিই, কোনটা করবো? যেমন কে করে দিই, হ্যাঁ ফর্টি নাইন, এটা খুবই সহজ। ওয়ান লিখবো, ফর্টি নাইন লিখবো, আর মাঝে তো সাতের টেবিলেই আছে, আর কোনো টেবিলেই নাই এটি। তুমি টু এর টেবিল, থ্রি এর টেবিল, ফাইভ এর টেবিল, ফোর এর টেবিল, সিক্স এর টেবিল, একটা তো নেই, সেভেন এর টেবিল আছে, অর্থাৎ সাতের নামটাতে আছে। আর কোনটা করবে বলো? ফর্টি ফাইভ করি, কি বলো? হুম, ফর্টি ফাইভ, ওয়ান লিখবো, ফর্টি ফাইভ লিখবো। টু এর টেবিলে তো নেই, জানা কথা, থ্রি এর টেবিলে আছে, তিন পনেরো পঁয়তাল্লিশ। ওকে, হ্যাঁ, ফোরের টেবিলে নাই, ফাইভের টেবিলে আছে, because five nine যা ফর্টি ফাইভ। সিক্সের টেবিলে নেই জানা কথা, সেভেনের টেবিলেও থাকবে না, তো এইটের টেবিলে তো পসিবলই না, অ্যান্ড নাইনের টেবিলে আছে, কিন্তু নাইন তো আমি লিখে নিয়েছি, that means আমার আর কোনো কিছু চেক করতে হবে না, এটাই হবে আমার আনসার। এগুলোই হবে ফর্টি ফাইভের, that means পঁয়তাল্লিশের উৎপাদক। ক্লিয়ার হলো? আচ্ছা, বাকি যেগুলো রয়ে গেলো কোনটা কোনটা আমি দেখো এ করে দিয়েছি, বি করে দিয়েছি, সি অ্যান্ড খুব প্রবাবলি কে অ্যান্ড I, এগুলো করে দিয়েছি। আর বাকি যেগুলো রয়ে গেল সেগুলো তোমরা হোমওয়ার্ক করবে। আচ্ছা, থার্টিন করে দিই কেমন? থার্টিন দেখো কিভাবে হবে, ওয়ান আর থার্টিন আর কিছুই নেই, ব্যাস শেষ, খুবই সহজ। কারণ ওয়ানের টেবিলে আছে এক আর তার মতলব সে নিজে আছে, আর কারোর মধ্যে নেই। তাহলে এমনগুলোকে আমরা কি বলি, এমন সংখ্যাগুলোকে আমরা কালকে শিখেছিলাম, এমন সংখ্যাগুলোকে আমরা বলি মৌলিক সংখ্যা, আমরা কালকেই শিখেছিলাম, ঠিক আছে? যদি বেসিক ভিডিও না দেখে থাকো অবশ্যই বেসিক ভিডিও দেখবে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে নেক্সট চলে যাচ্ছি। বলেছে নিম্নলিখিত সংখ্যাগুলোর পাঁচটি গুণিতক লিখো। এটা তো সবচেয়ে সহজ। পাঁচটি গুণিতক কী হবে, যেমন পাঁচের যদি পাঁচের নামতা বলবো, যেমন পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণি দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে কয়টি হলো? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। বাস এই পাঁচটি হলো গুণিতক। গুণিতক আমরা কি আগের দিন কি শিখেছি? গুণিতক মানে কি? গুণ করা, মানে গুণফল। গুণফল হলো গুণিতক, ঠিক না? যদি আমরা ইলেভেনে লিখি যে স্যার ইলেভেন ওয়ান যা ইলেভেন, ইলেভেন টু যা twenty two, eleven three যা thirty three, eleven four যা ফর্টি ফোর, ইলেভেন ফাইভ যা ফিফটি ফাইভ, বাস এগুলো হয়ে গেল আমার পাঁচটি গুণিতক। এভাবে করে নাইনেরও পাঁচ পাঁচটা লিখতে পারি, যে নাইন ওয়ান যা নাইন, নাইন টু যা এইটিন, নাইন থ্রি যা twenty seven, nine four যা থার্টি সিক্স, নাইন ফাইভ যা ফর্টি ফাইভ। এগুলো হয়ে গেল নাইনের পাঁচটি গুণিতক। এভাবে করে আমরা লিখতে পারি, খুব ইজি। ওকে, আচ্ছা নেক্সট তিন নাম্বার কি বলেছে, বাঁ দিকের স্তম্ভের সাথে ডান দিকের স্তম্ভ মেলাও। কি করে করবে? ফার্স্ট আমাকে বলা হয়েছে থার্টি ফাইভ। থার্টি ফাইভ এখানে কার সাথে মেলে? থার্টি ফাইভ কি আটের গুণিতক? না, আটের টেবিলে তো থার্টি ফাইভ নেই। সাতের গুণিতক হতে পারে? অবশ্যই হতে পারে, because সাতের টেবিলে তো থার্টি ফাইভ পাওয়া যায়। তাহলে সাতের সাথে এমন কোনো সংখ্যা গুণ করলে আমি গুণফল হিসেবে থার্টি ফাইভ পাবো। সাতের সাথে পাঁচ গুণ করলে আমি গুণফল থার্টি ফাইভ পাবো। That means এটার সাথে কি হবে? বি হবে। ওকে, এখানে কি হবে? বি হবে। আচ্ছা নেক্সট ফিফটিন। ফিফটিন কি? ফিফটিন কোনটার সাথে মিলে? এখানে দেখো ফিফটিন আমি দেখতে পাচ্ছি যে থার্টি এর উৎপাদকে পাবো, কারণ ফিফটিন দিয়ে থার্টিকে ডিভাইড করা যায়। That means এর সাথে কি হবে, ডি হবে। তুমি বিশ্বাস না করলে দেখতে পারো যে থার্টি এর উৎপাদক কি ওয়ান আর থার্টি টু এর টেবিল আছে, এই যে ফিফটিন চলে এলো, এই যে এটা ফিফটিন কি থার্টি এর উৎপাদকে পেয়ে গেছি, that means answer আমার এটা হবে। ওকে, আচ্ছা বাকি আরও আছে মাঝে, ওগুলো আমি আর লিখলাম না। সিক্সটিন নাম্বারটা, সিক্সটিন কি আছে এখানে, কোনটার সাথে করা যায় সিক্সটিন? আমি দেখতে পাচ্ছি আটের টেবিলে আটের নাম তার মধ্যে সিক্সটিন পাওয়া যায়, তার মানে এটা কি হবে, সিক্সটিনের সাথে এ হবে, তাহলে এখানে কি হবে এ। আচ্ছা নেক্সট আছে টোয়েন্টি। টোয়েন্টি কার মধ্যে পাওয়া যায়? সাতের মধ্যে নেই, সেভেন্টির মধ্যে তো প্রশ্নই ওঠে না, ফিফটির মধ্যে বিশের উৎপাদক, বিশের উৎপাদক সে নিজে হতে পারে, অবশ্যই হতে পারে, তাহলে বিশের উৎপাদক, কারণ বিশের উৎপাদক কীভাবে লিখবো, ওয়ান আর টোয়েন্টি তো ফার্স্টে লিখবো, তাহলে টোয়েন্টি তো আছেই না, that means এখানে কি হবে, এফ হবে। Clear? And last twenty five, twenty five আমি দেখতে পাচ্ছি টোয়েন্টি ফাইভ ফিফটি এর উৎপাদক, ঠিক না, পঞ্চাশের উৎপাদকের মধ্যে টোয়েন্টি ফাইভ আমি পাবো, তাহলে এটা ই আনসার হলো। আচ্ছা এরপর বলা হয়েছে আমাকে যে একশো পর্যন্ত নয়ের গুণিতকগুলি লিখো। ওটা তো খুবই সহজ, নয়ের নামটা লেখো যতক্ষণ না একশোর কাছে যাচ্ছ বা একশোকে ক্রস করছো, একশো ক্রস করবে না যেহেতু পর্যন্ত বলেছে, একশোর আগ অবধি লিখবে, যদি একশো হয় তো হবে, না হলে একশোর আগে অবধি লিখবে, ঠিক আছে। কীভাবে লিখবে আমি নিচে লিখছি দেখো, নাইন ওয়ান জা নাইন, নাইন টু জা কত হবে এইটিন, নাইন থ্রি জা twenty seven, nine four জা thirty six, nine five জা ফর্টি ফাইভ, নাইন সিক্স জা ফিফটি ফোর, নাইন সেভেন জা সিক্সটি থ্রি, নাইন এইট জা সেভেন্টি টু, নাইন নাইন জা এইটটি ওয়ান, নাইন টেন জা নাইনটি, নাইন ইলেভেন জা নাইনটি নাইন। তাহলে এতটুকু আমি লিখতে পারবো, because এরপরে আমি হান্ড্রেডের হান্ড্রেডকে ক্রস করে চলে যাবো, পরে যখন লিখবো নাইন টুয়েলভ জার ওকে ওয়ান হান্ড্রেড এইট হয়ে যাবে। তো আমরা লিখবো না, কারণ আমাকে বলেছে একশো পর্যন্ত, তাই আমি এতটুকু রেখে দেবো। ক্লিয়ার হলো, বুঝতে পারলে? আচ্ছা এবার দেখো আমাদের এতটুকু ছিল exercise three point one, three point one আমাদের শেষ হয়ে গেল। আমরা আজকে থ্রি পয়েন্ট টু এরও কিছু পার্ট শুরু করে দেব। থ্রি পয়েন্ট টু কি বলেছে, দুইটি অযুগ্ম সংখ্যার সমষ্টি কি হবে, বলো কি হবে দুইটি অযুগ্ম সংখ্যার সমষ্টি। ধরো অযুগ্ম সংখ্যা কি শিখেছিলাম, যে সংখ্যাগুলোকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি না, এগুলো সব আমরা বেসিক ভিডিওতে প্রথম দিনের ক্লাসে, that means সংখ্যা নিয়ে খেলার যে প্রথম ভিডিও আছে অর্থাৎ বেসিক ভিডিও, সেটার মধ্যে আমরা আলোচনা করেছি। তো অযুগ্ম সংখ্যা হলো যেগুলোকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি না। তাহলে এমন একটি সংখ্যা বলো, যেমন স্যার থ্রি, প্লাস আরেকটা সংখ্যা বলো স্যার ফাইভ, তাহলে প্লাস করলে আমি দেখতে পাচ্ছি এইট। এই সংখ্যাটা তো স্যার দুই দিয়ে ভাগ করা যায়, তাহলে এটা কি যুগ্ম সংখ্যা। আচ্ছা তাহলে আরও চেক করে দেখি sir five plus seven, sir এটাকে দুই দিয়ে ভাগ করা যায় না, that means এটা অযুগ্ম, এটাকেও দুই দিয়ে ভাগ করা যায় না, that means এটাও অযুগ্ম। কিন্তু স্যার উত্তর যেটা পেয়েছি তাকে তো দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, তার মানে এটা যুগ্ম। তাহলে আমার আনসার কি হবে? দুইটি অযুগ্ম সংখ্যার সমষ্টি সব সময় যুগ্ম সংখ্যা হবে। যুগ্ম সংখ্যা খুব শর্ট কোয়েশ্চেন আসে পরীক্ষার মধ্যে, খুব ইম্পর্টেন্ট। এবার দুইটি যুগ্ম সংখ্যার সমষ্টি কি হবে? দুইটি যুগ্ম সংখ্যার সমষ্টি বলো এবার। স্যার টু একটি যুগ্ম সংখ্যা, যুগ্ম সংখ্যা কোনগুলো? যেগুলোকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি। তাহলে টুকে দুই দিয়ে ভাগ করতে পারি, ফোরকেও পারি। Okay, four plus two six, সিক্সকেও দুই দিয়ে ভাগ করা যায়, তাহলে এটাও যুগ্ম সংখ্যা আসছে। আচ্ছা এরপর আরও করি, ফোর প্লাস এইট করি, আট চার বারো, তাহলে সবগুলোকেই দুই দিয়ে ভাগ করা যায়। তাহলে দুইটি যুগ্ম সংখ্যার সমষ্টি সবসময় কি হবে? যুগ্ম সংখ্যাই হবে। তাহলে অযুগ্ম সংখ্যার সমষ্টিও যুগ্ম সংখ্যা হবে এবং যুগ্ম সংখ্যার সমষ্টিও যুগ্ম সংখ্যা হবে। কিন্তু পরের প্রশ্নে কি বলেছে? একটি অযুগ্ম এবং একটি যুগ্ম সংখ্যার সমষ্টি কি হবে? তাহলে একটি অযুগ্ম থ্রি নিয়ে নিলাম, কারণ ওকে দুই দিয়ে ভাগ করা যায় না, আর একটা যুগ্ম ফোর নিয়ে নিলাম, দেখতে পেলাম স্যার সেভেন এলো, তাহলে সেভেনকে দুই দিয়ে ভাগ করা যায় না। Okay fine. আবার একটি যুগ্ম সংখ্যা নিয়ে নিলাম সাপোজ এইট, আরেকটি অযুগ্ম সংখ্যা নিয়ে নিলাম সাপোজ ইলেভেন, তাহলে কত হবে? নাইনটিন, যাকেও দুই দিয়ে ভাগ করা যাবে না। তাহলে যখন একটি যুগ্ম সংখ্যা এবং একটি অযুগ্ম সংখ্যাকে যোগ করা হচ্ছে তখন আমি দেখতে পাচ্ছি উত্তর যেটা উত্তর আসছে তাকে দুই দিয়ে ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ কি এটা একটা অযুগ্ম সংখ্যা, এটাও একটা কি অযুগ্ম সংখ্যা। তাহলে আমার আনসার কি হবে? যখনই একটি যুগ্ম সংখ্যা এবং একটি অযুগ্ম সংখ্যাকে যোগ করা হবে উত্তর সবসময় অযুগ্ম সংখ্যা আসবে। বুঝতে পারলে? Okay fine. সত্য মিথ্যা করি, নিচের বক্তব্যগুলো কোনগুলো সত্য আর কোনগুলো মিথ্যে বলো। আচ্ছা, তিনটি অযুগ্ম সংখ্যার সমষ্টি একটি যুগ্ম সংখ্যা। আচ্ছা ইন্টারেস্টিং। একটু আগে আমরা দেখো এবার কিভাবে আগের জিনিসগুলো কাজে লাগবে। আমরা জেনেছি কি দুইটি অযুগ্ম সংখ্যার যোগফল কি হবে? যুগ্ম হবে। দুটি অযুগ্মের তো যুগ্ম হবে, কিন্তু যুগ্মের সাথে আবার আরেকটি অযুগ্ম। আচ্ছা ডিটেলসে করো কেমন, এভাবে বুঝবে না, ডিটেলসে করে দিচ্ছি। দেখো আমি একটা পেজ অ্যাড করি, ওয়েট।
দেখো বলেছে তিনটি অযুগ্ম সংখ্যা, ওকে, অযুগ্ম প্লাস অযুগ্ম প্লাস অযুগ্ম, তিনটি অযুগ্ম সংখ্যা। কিন্তু একটু আগে আমরা শিখেছি দুটি অযুগ্ম সংখ্যা যোগ করলে কি হয় স্যার? যুগ্ম সংখ্যা আসে, ঠিক? যুগ্ম প্লাস এটা হলো কি অযুগ্ম। এবং ঠিক এক এটা শেখার একটু পরেই আমরা কি শিখেছি, একটি অযুগ্ম সংখ্যা এবং একটি যুগ্ম সংখ্যা যদি প্লাস করি আমরা কি পাবো? অযুগ্ম সংখ্যা পাবো। তাহলে তিনটি অযুগ্ম সংখ্যার সমষ্টি কি হবে? অযুগ্ম সংখ্যা হবে। বুঝতে পারলে? তাহলে আমার এখানে কি বলেছে, তিনটি অযুগ্ম সংখ্যার সমষ্টি একটি যুগ্ম সংখ্যা, যথেষ্টভাবে ভুল বলেছে, ফলস হবে। বুঝতে পারলে লজিক? আচ্ছা, এবার দুইটি অযুগ্ম এবং একটি যুগ্ম সংখ্যার সমষ্টি একটি যুগ্ম সংখ্যা হবে। তো চেক করে নিই, দেখো এখানেই চেক করি কেমন। আচ্ছা দেখো বলেছে দুইটি অযুগ্ম এবং একটি যুগ্ম, ওকে ফাইন। স্যার একটু আগেই আমি শিখেছি যে দুটি অযুগ্ম সংখ্যার সমষ্টি সবসময় যুগ্ম হয়, প্লাস আবার এখানে তো যুগ্ম একটা রয়ে গেল। এবং এই লাইনটা শেখার একটু পরেই আমরা শিখেছি দুটি যুগ্ম সংখ্যার সমষ্টিও সবসময় যুগ্মই হবে। তাহলে দুইটি অযুগ্ম এবং একটি যুগ্ম সংখ্যার সমষ্টি কি এলো? যুগ্ম সংখ্যা এলো। তাহলে দুটি অযুগ্ম সংখ্যা এবং একটি যুগ্ম সংখ্যার সমষ্টি একটি যুগ্ম সংখ্যা হবে। তাহলে সে সত্য কথা বলেছে, তাহলে আমি ট্রু বলবো। ওকে, ক্লিয়ার হলো? আচ্ছা, তিনটি অযুগ্ম সংখ্যার গুণফল একটি যুগ্ম সংখ্যা হবে। চেক করে নিই। সিতে কি কি বলেছে, তিনটি অযুগ্ম সংখ্যার গুণফল, এখানেই করি, তিনটি অযুগ্ম সংখ্যাকে গুণ করব। এবার দেখো অযুগ্ম সংখ্যা নাও, থ্রি নিলাম, ফাইভ নিয়েছি, ইন্টু সেভেন নিয়ে নাও। আচ্ছা, তাহলে three into five fifteen into সাথে সেভেন রয়ে গেল, সেভেন ইন্টু ফিফটিন কত হলো?
কত হলো? One hundred twenty five, sorry সাত পনেরো, sorry I am sorry, one hundred five, ঠিক আছে না? সাত পনেরোর সাথে সাত গুণ করলে একশো পাঁচ হয়। হুম, আচ্ছা, তো দেখতে পাচ্ছি স্যার তিনটি অযুগ্ম সংখ্যায় গুণ করে একশো পাঁচ পেয়েছি, যাকে আমি দুই দিয়ে ভাগ করতে পারবো না, তাহলে এও কি একটি অযুগ্ম সংখ্যা পেয়েছি। আমরা আরেকটা চেক করব। স্যার যদি আমার কাছে এমন থাকতো ফাইভ আছে, সেভেন আছে অ্যান্ড ইলেভেন আছে, ওকে, তাহলে প্রথমে এই দুটো থার্টি ফাইভ ইন্টু ইলেভেন, এটা প্লাস করলে কত হবে? Three eight five, sorry into করলে, ঠিক আছে, থ্রি হান্ড্রেড এইটি ফাইভ। তো থ্রি হান্ড্রেড এইটি ফাইভও একটি কি অযুগ্ম সংখ্যা, কেন? একে দুই দিয়ে ভাগ করা যাবে না। তাহলে আমার উত্তর কি হলো যে যখনই তিনটি অযুগ্ম সংখ্যাকে গুণ করা হয় তখন একটি অযুগ্ম সংখ্যাই পাচ্ছি, তাহলে সে সত্য কথা বলেছে, ট্রু। যদি কোনো যুগ্ম সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা হয় তবে ভাগফল সবসময় অযুগ্ম হবে। আচ্ছা, এগুলো তো লজিকগুলো তোমাদের তো বুঝিয়ে দিয়েছি, তোমরা এগুলো হোমওয়ার্ক করো। আজকে এটা হোমওয়ার্ক রইলো, আমি নেক্সট দিনের ভিডিওতে এটা ডিসকাস করে দেব, দেখি তোমরা কতটুকু করতে পারো, বাড়িতে চেষ্টা করবে। যদি আসলে করতে পারছো তাহলে খুব ভালো, না পারলেও কোনো টেনশন নেওয়ার বা ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। নেক্সট ভিডিওতে আমি এগুলো বুঝিয়ে দেবো। আজকে কেন ছেড়ে দিচ্ছি এখানে, যাতে তোমরা চেষ্টা করো এবং শিখতে পারো, চেষ্টা করলেই শিখতে পারবে। Okay, bye bye, take care, ভালো থাকো। আর লিঙ্ক শেয়ার করতে ভুলবে না, ভিডিও লাইক করে দেবে, বন্ধুদের কাছে শেয়ার করে দেবে যাতে সবাই শিখতে পারে। Okay, tata.